এক মিনিট ভাই এ ভাই বসো বসো রহিম আমার সামনে উপস্থিত আজকের এই ভাই রাত্রে তিনটা বাজে আস্তে আস্তে বহু মানুষ ঘুমিয়ে গেছে আস্তে আস্তে এবার স্লোগান দিলে আমি আর কোনো বক্তব্য রাখবো না যে স্লোগান দেবে আমি আর কোনো বক্তব্য রাখবো না ঠিক আছে আচ্ছা বিসমিল্লা রহমান রাহিম আজকের এই নির্বাচনী সভায় সম্মানিত সভাপতি উপস্থিত মুরব্বীবর্গ এলাকাবাসী ভাই বোনেরা উপস্থিত মঞ্চে উপস্থিত প্রার্থীবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ জেলার নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা সালাম আলাইকুম সালাম আলাইকুম প্রিয় ভাই বোনেরা রাত বাজে তিনটা আজ আপনারা এখনো এখানে সকলে হাজার হাজার মানুষ উপস্থিত আছেন আপনারা যেমন উপস্থিত আছেন এটা নিশ্চয়ই একটি কারণ আছে কারণ আছে না আপনাদের সাথে কিন্তু এই যে আমার সামনে কতগুলো পরিবারের সদস্য বসে আছে তাদের হাতে এখানে একটা প্ল্যাকার্ড আছে প্ল্যাকার্ডের মধ্যে লেখা আছে জুলাই যোদ্ধা বুম পরিবার অর্থাৎ এই যে মানুষগুলো বসে আছে এই মানুষগুলোর পরিবারের কোনো সদস্য বিগত পনেরো বছরে হয় গুম হয়েছে খুন হয়েছে নিখোঁজ হয়েছে অথবা দু হাজার চব্বিশ যে জুলাই মাসে যে আন্দোলন ছিল অগাস্ট মাসে যে পাঁচ তারিখে যে এই দেশ থেকে কিছু মানুষ পালিয়ে গিয়েছে তাদের বিরুদ্ধে যে আন্দোলন ছিল সেই আন্দোলনের সময় এই পরিবারের কোনো না কোনো সদস্য শহীদ হয়েছে প্রিয় ভাই বোনেরা এই যে মানুষগুলো শহীদ হলো এই শহীদদের এই শহীদ হওয়ার পেছনে বা যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের এই ক্ষতিগ্রস্ত হওয়ার পিছনে কিন্তু একটি কারণ আছে কি সেই কারণটি এই যারা গুম পরিবার বা গুম হয়েছে যারা যারা বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যে মামলা মামলা শিকার হয়েছিল এখানেও নিশ্চয়ই অনেকে আছেন না আছে আছে মিথ্যে এই যে আপনাদের বিরুদ্ধে মামলা হয়েছিল আপনাদের সাথে কি ওই যারা আমি নির্বাচন করেছিল নিশিরাতে নির্বাচন করেছিল তাদের সাথে কি জমি জমা নিয়ে কোনো সমস্যা ছিল কোনো সমস্যা ছিল না সমস্যা কি ছিল সমস্যা একটা জায়গায় ছিল এই যে আগামী মাসের বারো তারিখে কি আছে বারো তারিখে নির্বাচন নির্বাচনে কি কি আপনারা আপনারা করবেন নির্বাচনের দিন দিন ভোট ভোট দিবেন দিবেন এই যে বিগত পনেরো বছর ভোট দিতে পেরেছিলেন নিজের ইচ্ছা মতন ভোট দিতে পেরেছিলেন যাকে খুশি তাকে ভোট দিতে পেরেছিলেন পারেননি আপনারা এই আগামী মাসের বারো তারিখে যে নির্বাচন এই যে নিজের ইচ্ছামতন নিজের চিন্তা মতন যে ভোট দিবেন এই অধিকারটা আদায় করার জন্য এই পরিবারের সদস্য যারা গুমের শিকার বা খুনের শিকার হয়েছে বা জুলাই যোদ্ধা রয়েছে তারা সেই ত্যাকটা শিকার করেছিল এখন প্রিয় ভাই বোনেরা এই যে আন্দোলন হয়েছে সংগ্রাম হয়েছে আমরা তার আগে দেখেছি এই যে যেই রাস্তা দিয়ে সিলেট থেকে সেই সকাল থেকে মিটিং শেষ করে একটার পর একটা হাজার হাজার মানুষ রাস্তার মধ্যে আটকিয়েছে আপনারা যেরকম এখানে দাঁড়িয়ে আছেন অপেক্ষা করছেন হাজার হাজার মানুষ একটা জায়গায় এক মাইল রাস্তা আমি পাইনি যে ফাঁকা ছিল শুধু মানুষ মানুষ শুধু দাঁড়াচ্ছে আমাকে দাঁড় করাচ্ছে কথা বলতে চাচ্ছে কেন এই সব মানুষ একটি পরিবর্তন চায় ঠিক কি পরিবর্তন পরিবর্তন চায় মানুষগুলা নিরাপদে থাকুক ঠিক সারা দেশের মানুষ পরিবর্তন চায় যে দেশের মানুষের যার যেই যোগ্যতা সেই অনুযায়ী কাজ কাজ করবে ব্যবসা বাণিজ্য করবে শান্তিতে থাকতে চায় ঠিক দেশের মানুষ চায় ওই যে মনে আছে রূপপুর পারমাণবিক কেন্দ্র বানিয়েছিল সেইখানে একটা বালিশ উঠানোর ভাড়া ছিল সাত হাজার টাকা এই যে দুর্নীতি দেশের মানুষ এই দুর্নীতি দেখতে চায় না ঠিক দেশের মানুষ সুশাসন চায় অর্থাৎ সরকার যারা থাকবে তারা দেশের মানুষের সুখ দুঃখ সমস্যার সমাধান করবে তাই তাই তো কি ঠিক বললাম না ভুল বললাম ঠিক বললে বলেন ভাই ঠিক বলছি ভুল বললে বলেন ভাই ভুল বলছি দু হাজার সালের পাঁচই আগস্ট এই দেশের ছাত্র জনতা নারী শ্রমিক পেশাজীবী সব ধরনের মানুষ মিলে কি করেছিল স্বাধীনতাকে রক্ষা করেছিল যেই স্বাধীনতা আমরা একাত্তর সালে অর্জন করেছি কথা বলার অধিকার এই যে একটু বললাম ভোটের অধিকার নিয়ে নিয়েছিল ভোটের অধিকার এই পরিবারের সদস্যরা ত্যাগ করে ভোটের নিজের জীবন বিসর্জন দিয়ে এই ভোটের অধিকার ফিরিয়ে এনেছে ঠিক একইভাবে আপনাদের কথা বলার বাক স্বাধীনতার অধিকারও ফিরিয়ে এনেছে কাজে এখন কথা বলতে হবে যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে যেটা মন্দ সেটাকে মন্দ বলতে হবে যদি মন্দ হয় প্রতিবাদ করতে হবে প্রতিবাদ জানাতে হবে গত পনেরো বছর এইভাবে নির্বাচনী তথাকথিত যে নির্বাচনে সেই নির্বাচনেও কি এরকম জনসভা হয়েছিল হয় নাই ভোটও দিতে দেয়নি আপনাদের জনসভাও করতে দেয়নি মিছিল মিটিংও করতে দেয়নি দিয়েছিল শুধু ছিল গুম শুধু ছিল খুন শুধু ছিল গাইবি মামলা আর দেশের সম্পদ পাচার করে বিদেশে নিয়ে যাও সেই জন্যই তো আজকে রাস্তাঘাটের অবস্থা এরকম খারাপ সেই জন্যই তো গ্রামের ভিতরের রাস্তাগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে হয়েছে না স্কুল কলেজগুলো জীর্ণ দশা হয়ে গেছে হাসপাতালগুলো গুলো দশা হয়ে গেছে হয়েছে বেকার যারা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা নেই মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে মানুষ আরো বেকার হয়ে যাচ্ছে হচ্ছে তাহলে তো ভাই এই অবস্থার তো পরিবর্তন করতে হবে পরিবর্তন করতে হবে না পরিবর্তন করতে হবে এখন বারো তারিখের নির্বাচনে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে দেশ কোন পথে যেতে হবে এবং সেই সিদ্ধান্ত নেবার মালিক কে কে আপনারা জনগণ বাংলাদেশের জনগণ হচ্ছে সেই সিদ্ধান্ত নেবার মালিক কারণ এই দেশের মালিক কে জনগণ হচ্ছে এই দেশে এই যে বিশ কোটি জনগণ হচ্ছে এই দেশের মালিক কাজেই বারো তারিখে এই যে বিগত পনেরো বছর যেরকম আপনাদের ভোটের অধিকার কথা বলার অধিকার কেড়ে নিয়ে হয়েছিল ভোট নিয়ে যে ষড়যন্ত্র হয়েছিল এইরকম ষড়যন্ত্র কিন্তু আবার চালু হয়েছে আরেকটি দল এই ষড়যন্ত্র করছে আরেকটি দল আছে এই ষড়যন্ত্র করছে এই দলটি এই দেশ কবে স্বাধীন হয়েছিল একাত্তর সালে স্বাধীন হয়েছিল সেই একাত্তর সালে যখন এই দেশ স্বাধীন করার জন্য এই দেশের সন্তানেরা এখানে যেরকম জুলাই পরিবার এবং গুম পরিবারের সদস্য আছে ঠিক আমাদের মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা আছে মুক্তিযোদ্ধারা আছে সেই মুক্তিযোদ্ধারা নিজের জীবন বিসর্জন দিয়ে এই দেশকে স্বাধীন করেছিল কিন্তু সেদিন আমরা খেয়াল করেছিলাম একটি গোষ্ঠী একটি গোষ্ঠী সেই স্বাধীনতার বিরোধিতা করেছিল জানেন জানেন ঘটনা সেদিন সেদিন যদি তারা যদি তারা সেই দেশের মানুষের স্বার্থের বিরোধিতা না করতো তাহলে এত লক্ষ লক্ষ মানুষ শহীদ হতে হতো না সেদিন যদি তারা দেশের মানুষের স্বার্থের সাথে থাকত তাহলে লক্ষ লক্ষ মা বোনের সম্মান নষ্ট হতো না কাজেই প্রিয় ভাই বোনেরা আজকে কিছু কিছু মানুষ বলে যে অমুককে তো দেখলাম তমিককে তো দেখলাম এবার অমুককে দেখি আরে ভাই যার কথা বলছেন তাকে তো এই দেশের মানুষ পঞ্চাশ বছর আগেই দেখেছে তারা কি করেছে পঞ্চাশ বছর আগেই দেখেছে যে তারা দেশের স্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়েছে পঞ্চাশ বছর আগেই দেখেছে তারা তাদের নিজের স্বার্থের জন্য এই দেশের লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধাকে তারা হত্যা করেছে পঞ্চাশ বছর আগেই দেশের মানুষ দেখেছে যে তারা নিজের স্বার্থ রক্ষার জন্য কিভাবে হানাদার বাহিনীকে দিয়ে এই দেশের লক্ষ লক্ষ মা বোনের সম্মান নষ্ট করেছে প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় শুধু তাই নয় আমরা ইদানিং খেয়াল করছি যে লোকজন করছি তাদের বিভিন্ন বাসায় যাচ্ছে এবং বাসায় গিয়ে বিশেষ করে মা বিভ্রান্ত করছে মা বন্ধুদেরকে তারা বিভ্রান্ত করছে বিভ্রান্ত করে বলছে যে তারা কিসের টিকিট বিক্রি করছে হ্যাঁ কিসের জান্নাতের এখন এখানে একজন মুরব্বী ওই যে মুরব্বী নীল পাঞ্জাবি বসে আপনি কি হজ বমরা করেছেন এই যে হ্যাঁ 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 আপনি কি হজ বমরা করেছেন কবে করেছেন পনেরো সালে ষোলো সালে দুই পর দুই বছর আরে ভাগ্যমান মানুষ আপনি আসেন তো একটু আপনি আমার সামনে আসেন এদিকে আসেন তো কপালে মানুষ পরপর দুই বছর হজ বমরা করছে আলহামদুলিল্লাহ

চাঁদ না আকাশে চাঁদটা খে যায় আচ্ছা আছে আজকে নাই চাঁদ তাহলে মেঘলা আকাশ তো এই যে চাঁদ দেখি দিনের বেলা যে সূর্য ছিল এই চাঁদ সূর্যের মালিক আল্লাহ এই দিন দুনিয়া সব কিছু মালিক সব মানে আল্লাহ আচ্ছা তাহলে এই যে আমরা জানি ভালো কাজ করলে আল্লাহ জান্নাতে নেবে খারাপ কাজ করলে শাস্তি দিবে দজুকে নেবে এই জান্নাত আর দজুকের মালিক আল্লাহ বনো কোন বন এখন ঠিক আছে এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা যেই জিনিসের মালিক স্বয়ং আল্লা আলামিন সেইটা কি মানুষের দেবার ক্ষমতা আছে এটা কি সম্ভব আচ্ছা তার মানে আল্লাহ রব্বুল আলমীর সাথে যারা নিজেদেরকে তুলনা করে বা আল্লাহর যেটা অধিকার সেটা কি হলো তাহলে তাহলে এটা এক তো সেরে কি হলো আরেকটা মানুষকে ধোকা দেওয়া হচ্ছে তো যারা ভোটের আগে ধোকা দিতে পারে তারা ভোটের পরে কি করবে এবার বোঝেন আপনারা তাহলে এইবার বোঝা গেল শুধু যে ভোট নিয়ে তারা ষড়যন্ত্র করছে তা না শুধু যে তাদেরকে পঞ্চাশ বছর আগে আমরা দেখেছি তা না তারা মানুষকে ধোকা পর্যন্ত দিয়েছে এবার আসেন তাদের ধোকার আরেক কাহিনী এই গত দুই দিন ধরে পত্র পত্রিকা সহ সোশ্যাল মিডিয়াতে দেখি যে তারা বিভিন্ন মা বোনের কাছে যাচ্ছে গিয়ে এমন কি এমন কি হ্যাঁ গিয়ে ওই এনআইডি নাম মানেছে বিকাশ নাম মানে শুনছেন খবর কি খবর এটা পেয়েছেন আপনারা আচ্ছা আবার এইদিকে কি কয় এদিকে আবার অন্য কথা কয় কয় যে সৎ মানুষের শাসন দেবে নিজেরাই মানুষের বিকাশ নম্বর লয় বিকাশ নম্বর লয় ওই বিকাশ নম্বরের মধ্যে আবার টাকা পাঠাচ্ছে আবার কয় সৎ মানুষের সাথে তো টাকাটা তো দিছে টাকাটা তো তাহলে আবার জনগণের পকেট থেকেই টান দিবে তাই দিবে না ক্ষমতা যদি পায় তাহলে এটা কেমন তার সৎ মানুষের সাথে যে নিজেই অসৎ কাম করে যে নিজেই অসৎ কাম করে সে কয় সৎ মানুষের শাসন দিবে কথা কি কোন অর্থ দাঁড়ালো কথার তাহলে চিন্তা করেন কত বহুরূপী তারা কত বহুরূপী তারা কাজে এই দেশকে এই দেশের মানুষকে এদের হাত থেকে রক্ষা করতে হবে এখন যদি আমরা বলি শুনেন কি কই এখন যদি আমরা বলি এই যে ঢাকা শহরে কিছুদিন আগে ভূমিকম্প হলো না কয়েকবার কয়েকবার ভূমিকম্প যে হলো নিত হয়েছিল নর্সন্দ এখানে হয়েছে ভূমিকম্প আচ্ছা আচ্ছা তো ঠিক আছে উৎপত্তি স্থল আচ্ছা এখন যদি আমরা বলি এদের এইসব শেরিকের জন্য আল্লাহ সতর্ক বার্তা দিচ্ছে আমাদেরকে তাহলে এদের এই মিথ্যাচার এদের এই মোনাফাকে এদের এই শেরিকের জন্য আল্লাহ এই দিয়েছে যে তোরা এগুলা বন্ধ কর না হলে এখানে বলি আমরা যদি এটা বলি কোথায় যাবে তারা কাজে আসুন এই সেরিকিদের হাত থেকে এই মোনাফেকদের হাত থেকে এই এই ধোকাবাজদের হাত থেকে এই দেশকে দেশের মানুষকে রক্ষা করতে হবে এবং রক্ষা কারা করতে পারবে রক্ষা করতে পারবে একমাত্র এই দেশের গণতান্ত্রিক আমি মানুষ এই দেশের গণতান্ত্রিক আমি মানুষ এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা বিশ্বাস করে একমাত্র তারা এই দেশের জনগণ রক্ষা করতে পারবে প্রিয় ভাই বোনেরা উপস্থিত মুরু বিবর্গ এই তো গেল একদিক এখন এই যে বারো তারিখে ভোট আমি যখন এসে দাঁড়ালাম এখানে তখন কে জানি একজন বক্তৃতা দিচ্ছিল নাকি আমি আসার পরেই যেন বক্তৃতা দিয়ে বললো সকাল সকাল ভোটের দিন যাইতে বলছে আপনাদের তাই না তাই তো মনে হয় বললো একজন কে জানি সকাল সকাল আমি কিন্তু এই কথাও কই না আমি অন্য কথা বলি এইবার বিশেষ করে এই বারো তারিখে তাহাজের ওয়াক্তে উঠতে হবে আপনাদেরকে ঘুম থেকে আপনাদেরকে ঘুম থেকে তাহাজের ওয়াক্তে উঠতে হবে পারবেন উঠতে তাহাজের নামাজ পড়বেন ঘরের থেকে বের হবেন যার যার ভোট কেন্দ্রের সামনে গিয়ে একসাথে সবাই হবেন যারা যারা ওই এলাকার ভোটার ফজরের জামাত ওইখানে পড়বেন নামাজ ওইখানে আদায় করবেন ফজরের নামাজ এবং সাথে সাথে গিয়ে ভোট কেন্দ্রের সামনে দাঁড়াবেন সকাল সাতটায় ভোট যখন শুরু হবে প্রথম প্রথম পারবেন কারা কারা পারবেন হাত তুলেন দন্ডбат এবার বলেন কারা কারা পারবেন না তারা হাত তুলেন পারবেন না কারা কারা হাত তুলেন তার মানে এবার সবাই পারবে ইনশাল্লাহ ঠিক আচ্ছা এখন কেন এই কাজগুলো করতে আমি বলছি আপনাদেরকে দেখুন দেশের কি অবস্থা একটু আগে প্রথম দিকে বলেছি মানুষের ব্যবসা বাণিজ্য চাকরি বাકરી রাস্তাঘাট সব ধ্বংস হয়ে গিয়েছে এই দেশটাকে তো গড়তে হবে তাই না এই দেশকে তো গড়তে হবে একজন তো দিল্লি ভেঙে গেছে আবার আরেকজনের কিছু হলেই পিন্ডি ভেঙা যায় পিন্ডি চলে যায় খালেদা জিয়া কোথাও গেছিল খালেদা জিয়া একটাই কথা বলছে আমার যা কিছু হয় আমার কোথাও ঠিকানা নেই এই দেশের মাটি আমার ঠিকানা দেশের মানুষকে রেখে আমি কোথাও যাবো না খালেদা জিয়া কোথাও যায় নাই আপনাদেরকে রেখে কাজে প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনা এই দেশকে আমাদের গড়ে তুলতে হবে এই দেশে যা কিছু বিগত পনেরো বছরে ধ্বংস হয়েছে এই দেশকে গড়ে তুলতে হবে দেশকে গড়ে তুলতে হলে আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে কীভাবে দেশকে গড়ে তুলব আমরা আমাদের এই দেশে কৃষি ব্যবস্থাকে গড়ে তুলতে হবে কৃষকদের পাশে দাঁড়াতে হবে এই যে মা বোনেরা আছে তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে বেকার যারা বেকার যুবক আছে তরুণ আছে যারা আছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আমাদের যে ধর্মীয় যারা নেতা আছেন বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব আছেন মজ্জিমসেব আছেন তাদের জন্য আমরা সম্মানের ব্যবস্থা করেছি অন্য অন্য ধর্মের মানুষও যারা আছেন ধর্মগুরু যারা আছেন তাদের জন্য করেছি এই পরিকল্পনাগুলো আমাদেরকে বাস্তবায়ন করতে হবে ফ্যামিলি কার্ড আমাদেরকে বাস্তবায়ন করতে হবে ফ্যামিলি কার্ড চিনেন কি ফ্যামিলি কার্ড শুনছেন কি এই যে ফ্যামিলি কার্ড এটা এটা জানেন কি আপনারা দেখেন দেননি জনগণকে হ্যাঁ ফ্যামিলি কার্ড আছে এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা সমগ্র দেশে গ্রামগঞ্জে শহরে সমগ্র দেশে বিশেষ করে যারা একটু সচ্ছল কম যাদের সচ্ছলতা কম সেই সকল গৃহিণীদের কাছে সেই সকল পরিবারের কাছে আমরা এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে সহযোগিতা পৌঁছাতে চাই ঠিক একইভাবে এরে কোথায় যে রাখলাম পকেটে কখন কি রাখিছি মনেই থাকে না এই যে ব্যবস্থা এই কৃষকদেরকে আমরা এই কৃষক কার্ড দিব কৃষি কার্ড এটা শুনেছেন এটার নাম ফ্যামিলি কার্ডের মধ্যে কাজে কৃষক ভাইদের পাশে আমরা দাঁড়াতে চাই এইটার মাধ্যমে কৃষি এই এলাকায় তো বহুত মানুষ কৃষি কাজ করেন কারা কৃষি কাজ করেন এখানে কৃষি যে জমি জমা আছে এই যে দেখেন কত মানুষ হাত তুলছে আপনাদের এখানে খাল খনন কর্মসূচি কাজ আমরা শুরু করতে চাই খাল খনন আছে খাল আছে নদী নালা খাল বন্ধ হয়ে গেছে সেইগুলা কাটলে উপকার হবে খাল খনন করলে উপকার হবে তাহলে সেইগুলা করতে চাই আমার আব্বাই তো করছিল এখন আব্বার পোলা হিসাবে আমিও করুন কাজে এই কাজগুলো করতে চাই এই যে সংক্ষেপে রাত তো অনেক হয়ে গেছে অনেক মানুষ বাড়ি যাবার তারা আছে সেই জন্য সংক্ষেপে বললাম এখন এই বলছি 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 বাইরে আমিও ক্লান্ত হয়ে গেছি সেই সকাল আটটা থেকে গতকাল থেকে চলছি তো চলছি আচ্ছা বলছি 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 এখন এই যে কাজগুলো এই যে কাজগুলো বললাম আমাদেরকে খাল কাটতে হবে আমাদেরকে রাস্তা ঠিক করতে হবে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থার জন্য আমরা আচ্ছা আঙ্কেল বসো পরে কথা বলছি তোমার সাথে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আমাদেরকে আমরা আমাদের বেকার যুবকদেরকে বিভিন্ন যুবকদেরকে তরুণদেরকে আমরা বিভিন্ন রকম ট্রেনিং দিতে চাই যাতে করে তারা নিজের ব্যবসা বাণিজ্য শুরু করতে পারে অথবা বিদেশে চাকরি নিয়ে ভালো বেতনে চাকরি নিয়ে যেতে পারে এগুলা ব্যবস্থা আমাদের করতে হবে না নতুন নতুন কলকারখানা তৈরি করতে হবে যাতে এই দেশের বিনিয়োগ করে বিনিয়োগ করতে পারে একই সাথে কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে এই কাজগুলো আমাদেরকে করতে হবে এবং বিগত পনেরো বছর ধরে এই দেশ থেকে লুটপাট করে দেশের সম্পদ বিদেশে পাচার করা হয়েছে এই জনগণের সব এই দুর্নীতি আমাদেরকে আমাদেরকে বন্ধ করতে করতে হবে হবে সুশাসন নিশ্চিত যেখানে মানুষ সে সমাধান হবে এই যে আপনাদেরকে আসেন তো ভাই আপনার ক্যান্ডিডেটরা যারা আসেন তো যারা ক্যান্ডিডেট শুধু পাঁচজন ক্যান্ডিডেট আসেন সামনে এই যে পাঁচজন মানুষকে আপনাদেরকে আপনাদের হাতে দেখলাম এই পাঁচজনকে চেনেন আপনারা আপনাদের এর আগেও তো একজন ছাড়া বাকি একজন দুইজন তিনজন এই তিনজন তো আগেও এমপি ছিল ছিল না এলাকার জন্য কাজ করছে এলাকার রাস্তাঘাট স্কুল কলেজ এগুলো বানাইছিল আচ্ছা এই তিনজনের সাথে এবার দুইজন নতুন লোককে দিলাম এই পাঁচজন দিয়ে গেলাম এই এলাকার উন্নয়নের জন্য আমি আবারও আসব ইনশাল্লাহ বারো তারিখে বসেন বারো তারিখে সরকার ইনশাল্লাহ আপনার ধানের জয়যুক্ত করলে পরে এলাকার আপনার এলাকার রাস্তাঘাট বলেন স্কুল কলেজ বলেন হাসপাতালের সমস্যা হলে এই পাঁচজনের কাছে যাবেন এবং বলবেন যে আপনার দায়িত্ব আমার এলাকার সমস্যার সমাধান করা পারবেন যাইতে কিন্তু তাদের কাছে দাবি করার আগে এই পাঁচজনের কাছে দাবি করার আগে তাদেরকে তো জিতাইতে হবে জিতাইতে হলে কি করতে হবে বারো তারিখে ভোট দিতে হবে কোথায় ভোটটা দিতে হবে ধানে শীষে ভোটটা দিতে হবে ধানের শীষে ভোটটা দিতে হবে তাহলেই পাঁচজন জিতবে এবং এলাকার মানুষের জন্য তখন কাজ করতে পারবে এলাকার উন্নয়নের জন্য কাজ করতে পারবে এবং এইবার শুধু এলাকার উন্নয়নে এবার সমগ্র সারা দেশের উন্নয়নের জন্য আমাদেরকে কাজ করতে হবে সেই জন্যই সেই জন্যই আমি বলি বসে জি সেই জন্যই আমি বলি ভাইরা একটা কথা আমাদেরকে বিশ্বাস করতে হবে মনে প্রাণে বিশ্বাস করতে হবে কি সেই কথাটা মেডিকেল কলেজও হবে ইনশাল্লাহ আগে তো রাস্তা ঠিক করতে হবে ভালো রাস্তা না হলে ভালো রাস্তা না হলে আপনি রুগী নেবেন কেমন করে মেডিকেল কলেজে রাস্তা আগে ঠিক করতে হবে তো আচ্ছা সেই জন্যই ধৈর্য ধরতে হবে আমাদেরকে সঠিক ব্যক্তিকে নির্বাচন করতে হবে কে আপনাদেরকে ধোকাবাজি করছে সেটি বুঝতে হবে আমাদেরকে বুঝে সেইভাবে সিদ্ধান্ত নিতে হবে আমরা একজনকে তো গত পনেরো বছর দেখেছি আরেকজনকে আমরা দেখেছি পঞ্চাশ বছর আগে দেখেছি কার কি ভূমিকা দেখা গেছে এই দেশে গণতন্ত্র বলেন এই দেশের আইনের শাসন বলেন এই দেশের দুর্নীতি দূর করাকে বলেন সবকিছু আলহামদুল্লা আল্লাহ রহমতে বিএনপির সময় হচ্ছে বিএনপি যতবার এই দেশের শাসন পরিচালনায় ছিল প্রিয় ভাই বোনেরা কথা একটাই করব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ কিন্তু বাংলাদেশকে যদি সবার আগে নিতে হয় তাহলে ধানের শিষের পিছে গিয়ে দাঁড়াতে হবে ধানের শিষের পিছিয়ে গিয়ে দাঁড়ালে ধানের শীষ জিতলে ইনশাল্লাহ বাংলাদেশ এগিয়ে যাবে ঠিক তাহলে আমরা কি সিদ্ধান্ত নিলাম এইখানে আপনারা যে হাজার হাজার মানুষ আছেন সব মানুষ ফিরিয়ে কালকে থেকেই লেগে পড়তে হবে কাজে একটাই কাজ বারো তারিখে তাহার যদের একবার পড়ে একদম ফজরের বাক্তে হাজির হয়ে যেতে হবে ভোট কেন্দ্রে এবং কালকে থেকে এলাকা এলাকায় গিয়ে এই কথাই বলতে হবে ধোকাবাজ কারা দেখিয়ে দিতে হবে দেশের সম্পদ পাচারকারী কারা দেখিয়ে দিতে হবে দেখে দিয়ে ধানের শেষে যে পরিকল্পনাগুলো বললাম এই যে কৃষক কার্ড ফ্যামিলি কার্ড বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা এই যে খাল খনন কর্মসূচি এইগুলো কি মনে করেন আপনারা সঠিক পরিকল্পনা এই পরিকল্পনাগুলো যদি বাস্তবায়ন করে তাহলে কি মানুষের কষ্ট দুঃখ কমবে কি ভাই কমবে মনে করেন আচ্ছা যদি কমে এই কাজগুলো ইনশাল্লাহ আপনাদের আগামী বিএনপি সরকার করবে এই সবগুলো কাজ ইনশাল্লাহ কিন্তু আপনাদেরকে বারো তারিখে আসল কামটা করে ফেলতে হবে বারো তারিখে আপনাদেরকে আসল কামটা করে ফেলতে হবে বোঝা গেছে ইনশাআল্লাহ তাহলে শেষ কথা রাখ এক কথা ওটাই গৌরব কাজ গৌরব দেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ সালাম আলাইকুম